আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো বগুড়া।
আপনার বাড়ি বগুড়া। আপনার নাম কি আপু?
মাইশা।
তো মাইশা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনি?
জি আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। তো আপনার পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট বোন আছে, আমি আছি।
মা আছে, ছোট বোন আছে, আপনি আছেন। আপনার বাবা নাই?
জি না, বাবা মারা গেছে।
ও, তো কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করে।
আপনার বয়স কত?
বয়স 17 হবে।
তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনাকে বিয়ে করতে চায় এবং কি আপনার সাথে সম্পর্ক করতে চায়, তাহলে আপনার কোনো আপত্তি আছে?
জি না, আমার আপত্তি নাই। যদি কোনো ভালো মনের মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, ভালো মন নিয়ে আইসা বিয়ে শাদী করতে চায়, সুখে দুঃখে পাশে থাকে, দায় দায়িত্ব নেয়, তাহলে আমি বিয়ে বসবো।
হুম, বুঝতে পারছি। তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে যে আপনার সাথে যোগাযোগ করা যাবে?
জি, আমার মোবাইল নাম্বার আছে, আমি মুখে বলতে পারবো না তো, মুখস্থ নাই নাম্বারটা।
এই যে যে নাম্বারটা দিয়ে কথা বলতেছি এটা আপনার মোবাইল নাম্বার?
জি, এটাই আমার মোবাইল নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আমার ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব আর আপনার ফটোটা। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, ধরে কথা বললেন।
জি। হ্যাঁ, আমার imo আছে, imo তেও যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার সমস্যা নেই, imo থাকলে তো আর কোনো কথাই নেই, imo তে ফোন দিবে, আপনার কথা বললেন।
জি। আচ্ছা ঠিক আছে।